বন্ধুরা, Bhole Baba Par Karega ধারাবাহিকের আজকের পর্বে দেখানো হয়েছে রাত 1টা বেজে গেছে, তবুও ঝিল বাড়িতে ফেরেনি। ঝিলের বন্ধুরাও ঝিলের বাড়িতে এসেছে। সবাই ঝিলের মায়ের সাথে কথা বলছে। এদিকে ঝিলের মার মিলি বেশ চিন্তিত। এর আগেও ঝিলের মা ঝিলকে অনেক মেরেছে, অনেক বকেছে। মেয়েটা হয়তো অভিমান করে গা ঢাকা দিয়ে লুকিয়ে থেকেছে, কিন্তু কিছু সময় পরে আবার ঠিকই বাড়িতে ফিরেছে। এর আগে কখনো এমন হয়নি যে রাত হয়ে গেছে অথচ ঝিল বাড়িতে ফিরেনি। ঝিলের মা ঝিলের বন্ধুদের বলে, আমাদেরকে তো ঝিল সব কথা বলে না, তোরা তো ঝিলের বন্ধু, তোরা কি জানিস ও কারোর সঙ্গে ভাব ভালোবাসা করে কি না? ঝিলের বন্ধুরা বলে, না কাকিমা, তোমাদের মেয়ে এমন নয়, ও তো ভাব ভালোবাসা প্রেম প্রীতির কথা শুনতেই পারে না, বরং আমরা যদি কেউ কোনো সম্পর্কে জড়াই ও উল্টো আমাদের বকাঝকা করে, আর ও করবে প্রেম। ঝিলের মা বলে, তাই তো, আমি তো সেটাই জানি রে, তবে আমার মেয়েটা কোথায় গেল? তখনই ঝিলের বন্ধুরা বলে, তোমরা সব আত্মীয় স্বজনদের বাড়িতে একটু ফোন করে জেনে নাও না, হতেও তো পারে ঝিল ওদের বাড়িতেই গেছে। তখনই ঝিলের দিদি মিলি বলে, না না, আমাদের কোনো আত্মীয় স্বজন নেই, যে কটা আছে তারা আমাদের খোঁজ খবরও নেয় না। আচ্ছা মা, ঝিল কি আমাদের দেশের বাড়িতে গেছে নাকি? দেশের বাড়িতে গেলে ওরা তো ঠিকই জানাতো, তুমিও তো ফোন করেছিলে। মিনু বলে, হ্যাঁ আমি তো ফোন করেছিলাম, ওখানে ঝিল যায়নি। মিনু বলে, তোরা একটু দেখ না রে, ও কোথায় গেছে। তখন ঝিলের বন্ধুরা বলে, আমরা আর কোথায় খুঁজবো কাকিমা, যে যে জায়গায় ঝিল যেতে পারতো এমন সব জায়গায় দেখে এসেছি। তবে হ্যাঁ, ও একটা নতুন দোকানে জয়েন করলো না, ওই তো কাকাবাবুর দোকান, সেই দোকানে আবার নেই তো? মিলি বলে, কিন্তু দোকানে থাকলে তো দোকান খোলা থাকতো, দোকান তো এখন বন্ধ। ঝিলের বন্ধুরা বলে, হতেও পারে ঝিল দোকানে ঘুমিয়ে পড়েছিল আর কাকু দোকান বন্ধ করে চলে গেছে। মিলি বলে, হ্যাঁ, এছাড়া যাবেই বা কোথায়, এটা যে আমি আগে কেন ভাবলাম না সেটাই তো বুঝতে পারছি না। তখনই ঝিলের বাবা ঘর থেকে বেরিয়ে আসে। ঝিলের বাবা বলে, রাত 1টার সময় বাড়িতে তো কিসের কথাবার্তা, হ্যাঁ কিসের চিৎকার চেঁচামেচি? তখনই মিনু বলে, মেয়েটা যে বাড়িতে ফেরেনি, তোমার কি সেই হুঁশ আছে? ঝিলের বাবা বলে, এখন বাড়িতে ফেরেনি, সকালে ঠিক বাড়িতে ফিরবে, তাছাড়া যাবে কোথায়, ওর কি আর যাওয়ার জায়গা আছে নাকি? ঝিলের মা বলে, তুমি একবার থানায় যাও না গো, একবার থানায় গিয়ে খোঁজ খবর নিয়ে এসো। তখনই ঝিলের বাবা জানায়, তোমার তো কাজ নেই, আমি তোমার মেয়ের জন্য এখন এই রাতের বেলা থানায় যাব। বড়বাবু তো সেই একই কথা বলবে, তোমাদের মেয়ে তোমরা খুঁজে বার করো, ওই মেয়েকে আমরা খুঁজতে পারবো না, দেখো কার সাথে ভাব ভালোবাসা করেছে। ঝিলের বন্ধুরা বলে, কাকু তুমি এই কথাটা কি করে বলতে পারলে, তুমি জানো না তোমার মেয়ে কেমন, তুমি তো চেনো তোমার মেয়ে কি করতে পারে আর কি করতে পারে না। তখনই মিনু বলে, তুমি না বাবা, তোমার কি একটুও চিন্তা নেই? ঝিলের বাবা বলে, তুমি এখন বসে বসে চিন্তা করো, সারাদিন তো মেয়েকে খোঁজার সময় পাওনি, এখন রাতের বেলা মেয়েকে খোঁজো। মিনু বলে, তবে যাও না যাও, তুমি গিয়ে ঘুমিয়ে পড়ো। ঝিলের বাবা তখন মেজাজ দেখিয়ে ওখান থেকে চলে যায়।
ঝিলের মা দিদি ঝিলের বন্ধুদের বলে, তোরাও বরং বাড়িতে যা, নইলে তোদের বাড়ির লোকেরাও চিন্তা করবে। আর হ্যাঁ, সকালে তো আমাকে কাজের বাড়িতে যেতেই হবে রে, নইলে পুজোর আগে হয়তো ওরা আমাকে ছাড়িয়ে দেবে। তোরা বরং সকালবেলা ঝিলকে খুঁজবি, আর ওর খোঁজ পেলে আমাকে অবশ্যই জানাবি। ঝিলের বন্ধুরা বলে, ঠিক আছে কাকিমা। এরপর সবাই ওখান থেকে চলে যায়। মিলি আর মিনু বসে বসে চিন্তা করতে থাকে। এরপর দেখানো হয় সকালবেলা মিনু কাজের বাড়ি গেছে। সাক্ষরা সবাই ড্রয়িং রুমে বসে আছে। মিনু সবাইকে চা দেয়, কিন্তু মিনুর মুখ ভার, একটা কথাও বলছে না বা হাসছেও না। স্বাক্ষর মা মিনুকে বলে, মিনু তোমার কি হয়েছে, মুখ এমন ভার কেন, একটা কথাও বলছো না, হাসিও নেই মুখে। স্বাক্ষর বাবা তখন বলে, ওদিকে সব ঠিকঠাক আছে তো, ঝিলকাল বাড়িতে ফিরেছে তো? তখনই মিনু মাথা নাড়িয়ে না বলে। কথাটা শুনে স্বাক্ষর পরিবার অবাক হয়ে যায়। স্বাক্ষর বাবা বলে, কি বললে, মেয়েটা বাড়িতে ফিরেনি? অল্প বয়সী মেয়ে কোথায় গেছে? তখনই শতরূপা বলে, আচ্ছা ওই মেয়ের কি বাইরে থাকার অভ্যেস আছে নাকি? মিনু বলে, না না মেজ বৌদি, একদমই নয়, এর আগে কখনো এমন হয়নি জানো তো। মেয়েটাকে অনেক বকেছি, অনেক মেরেছি, ও কখনো বাড়ি ছাড়া অন্য কোথাও রাত কাটায়নি। জানি না মেয়েটা কোথায়, মনের মধ্যে বড্ড কু ডাকছে গো। তখনই মেজকা বলে, তুমি কি, হ্যাঁ তোমার কোনো তাপ উত্তাপ নেই? মেয়েটা বাড়িতে ফেরেনি আর তুমি এখানে এসেছো, মেয়েটাকে তো খুঁজতে যাবে নাকি? তখনই স্বাক্ষর বাবা বলে, হ্যাঁ হ্যাঁ ওকে বরং ছেড়ে দে। সাক্ষ্য বলে, বা প্রথমে তো ওই মেয়েটা গন্ডগোল করবে, তখন আমার কাজ বন্ধ হয়ে যাবে, আর এখন ওই মেয়ে বাড়িতে নেই বলে ওই মেয়েকে খুঁজে পাওয়া যাচ্ছে না বলে আমার বাড়ির কাজ বন্ধ হয়ে যাবে। মিনু বলে, আমি তো যেতে চাইনি ছোটবাবু, আপনারাই তো আমাকে যেতে বলছেন, আমি তো কাজে এসেছি, মুখ বুজে তো সব কাজই করছি, আপনি কোনো চিন্তা করবেন না, আমি কোথাও যাব না, আমি কাজ করব, আমি বরং রান্না করতে যাই। স্বাক্ষর বাবা সাক্ষ্যকে বলে, সাক্ষ্য তুমি এটা কি করলে? তুমি কিন্তু নিজের স্বভাবের বিরুদ্ধে গিয়ে রুড বিহেভ করছো, একবারও ভাবছো না অল্প বয়সী একটা মেয়ে বাড়িতে ফেরেনি, তার মায়ের মনের কি অবস্থা? হ্যাঁ ওরা আমাদের বাড়িতে কাজ করে, কারণ আমরা আমাদের কাজ করার সময় পাই না, সেই জন্য ওরা আমাদের সাহায্য করে। আর আজ যখন ওদের বিপদ, আমরা ওদের দিকটা একবার দেখব না? সাক্ষ্য বলে, আমি তো এটাই বুঝতে পারছি না আমি কি ভুল বলেছি। তখনই মেজকা বলে, আমার মনে হয় মিনুকে ছেড়ে দেওয়াই উচিত, ও যাক নয় মেয়েকে খুঁজে আনুক। রাই আবারও মিনুকে ডাকে। মিনুকে বলে, তোমার আর রান্না করতে হবে না, তুমি বরং আজ বাড়ি যাও। স্বাক্ষর বাবা বলে, হ্যাঁ তুমি যাও, নাস্তা তো আমরা কেউই করিনি, তুমি বরং নাস্তাটা নিয়ে চলে যাও। তখনই মিনু বলে, নাস্তা লাগবে না। রাই বলে, কেন? এখানে তো কাজে ঢোকার আগে কথা হয়েছিল তুমি সকালে আর দুপুরে এখানটাই খাবে, তবে কেন খাবার নেবে না, ওটা তো তোমার পাওনা। মিনু বলে, আমি কাল থেকে দাঁতে একটা কিচ্ছু কাটিনি বড় বৌদি। স্বাক্ষর বাবা বলে, কাল থেকে যে তুমি কিছু খেতে পারবে না এটাই তো স্বাভাবিক, তুমি যে তোমার মেয়ের জন্য চিন্তা করছো, তো সকালবেলায় সেই কথাটা বলতে পারোনি?
মিনু বলে, কি বলতাম বড়বাবু? স্বাক্ষর বাবা বলে, অন্তত আমরা তো তোমাকে ছুটি দিতে পারতাম, তুমি তো পারতে তোমার মেয়েকে খুঁজতে। মিনু বলে, আর কোথায় বা খুঁজবো, সব জায়গাতেই তো খোঁজা হয়েছে, তবু আমি ওর বন্ধুদের বলে এসেছি, ওরা কেউ খোঁজ পেলে আমাকে জানাবে, মনে হয় এখনও খোঁজ পাইনি, আমি আর কোথায় খুঁজবো। স্বাক্ষর বাবা বলে, শোনো, আমি বুঝতে পারছি তুমি খুব চিন্তিত আছো, আর মন খারাপ নিয়ে কাজ হয় না, তুমি বরং আজ বাড়িই যাও। মিনু বলে, ঠিক আছে। মিনু বাড়িতে যাওয়ার জন্য কেবল সদর দরজা খোলে, তখনই হুড়মুড়িয়ে ঘরে আসে ঝিলের বাবা, ঝিলের বন্ধুরা, ঝিলের দিদি। ঝিলের বাবা ছুটে এসে স্বাক্ষর বাবার কাছে হাতে জোর করে বলে, বড়বাবু আমার সব শেষ হয়ে গেছে, বড়বাবু আমি শেষ হয়ে গেছি। মেয়েটাকে কত বকাঝকা করতাম, কত মুখ ঝোঁক করেছি, কিন্তু মেয়েটাকে যে আমি বড্ড বেশি ভালোবাসি বড়বাবু, আমার মেয়েকে ছাড়া আমি কি করে থাকবো? আমায় আপনি একদিনের ছুটি দিন, আমি আজ বাড়ি যেতে চাই, আমাকে ছুটি দিন বড়বাবু, আমার যে সর্বনাশ হয়ে গেছে। ঝিলের বাবার কান্নাকাটি আহাজারি দেখে স্বাক্ষর পরিবারের সবাই অবাক হয়ে যায়। অন্যদিকে ঝিলের মা বারবার করে বলতে থাকে, কি হয়েছে বলছো না কেন? এরপরে ঝিলের মা ঝিলের দিদিকে বলে, কিরে মিলি, কি হয়েছে বল আমায়, বল কি হয়েছে? মিলি চুপ করে আছে দেখে ঝিলের মা আরও বেশি চিন্তিত হয়ে চিৎকার করে ওঠে। মিলি বলে, মা, বিষাদ এসে বলল ওই রেল লাইনের ধারে একটা মেয়ের বডি পাওয়া গেছে, আর ওদিকেই ঝিল গিয়েছিল, অল্প বয়সী মেয়ে, ঝিলের মতনই জামা কাপড় পরা। মা, আমাকে ওরা বলার সাথে সাথে আমি এখানে এসেছি, আমি এখনও দেখিনি, তবে আমার মনে হয় ওইটাই ঝিল। মা, মেয়েটা তোমার অপমান সহ্য করতে না পেরে এইভাবে নিজেকে শেষ করে দিল। মা, কতবার বলেছিলাম ওকে মেরো না, আর তুমি চোরের মতন মারলে, রাস্তায় ফেলে মারলে। আমার বোন যে হারিয়ে গেল মা, এই বড়লোকদের তাতে কি কিচ্ছু যায় আসে? কিন্তু আমি তো আমার বোনকে হারালাম। মিনুও তখন চিৎকার করে কাঁদতে থাকে, হাত পা ছড়িয়ে বলে, বড় বৌদি, ও বড় বৌদি, আমার কি সর্বনাশ হলো, আমার যে সবকিছু শেষ হয়ে গেল। আমার মেয়েটার বড্ড আত্মসম্মান বড় বৌদি, তোমাদের বাড়ি থেকে খাবার নিয়ে গিয়েছিলাম সেদিন, ও খায়নি, ওর অনেক লোভ হয়েছে তবুও খায়নি। বলেছে বড় বাড়ির ছেলেটা আমাকে অপমান করেছে, আমার সাথে মুখ লাগিয়েছে, মা আমি ওদের বাড়ির খাবার খাবো না। আমার মেয়েটা সবসময় নিজে কিছু করতে চায় জানো তো, ও কখনো নিজের আত্মসম্মান খুইয়ে বাঁচতে চায় না। আর আমি কিনা সেই মেয়েকেই সবার সামনে চোরের মতন মেরেছি, অনেক মেরেছি মেয়েটাকে, মেয়েটা হয়তো অপমান সহ্য করতে পারেনি। এটা আমি কি করলাম বড় বৌদি, আমার যে সবকিছু শেষ হয়ে গেল। রায় তখন মিনুকে শান্ত হতে বলে। রায় বলে, মিনু তুমি তো এখনো ওই মেয়েটার মুখ দেখোনি বলো, মুখ না দেখে কি করে বলছো ওটা ঝিল? ওটা তো ঝিল নাও হতে পারে, হয়তো বা ওটা অন্য কেউ। তখনই স্বাক্ষর বাবা বলে, মিনু কান্নাকাটি করো না, চলো এক্ষুনি আমাদের ওখানে যেতে হবে, মেয়েটাকে যদি কোনোভাবে বাঁচানো যায়, চলো চলো। এরপরেই স্বাক্ষর বড়দা, স্বাক্ষর কাকা সবাই বলে আমরাও যাব। সাক্ষ্য বলে, বাবা আমিও যেতে চাই, চলো আমি গাড়ি ড্রাইভ করব। স্বাক্ষর বাবা বলে, না তোমার যাওয়ার কোনো প্রয়োজন নেই। সাক্ষ্য বলে, বাবা আমি যাব। স্বাক্ষর বাবা বলে, আমি তো বললাম তোমার যেতে হবে না।
তখনই রায় বলে, আহ, তুমি ছেলেটার সাথে এমন কেন করছো বলো তো, ওরই বা কী দোষ? স্বাক্ষর বাবা বলে, আমি যে কেন ওর সাথে এমন করছি ও সেটা জানে, খুব ভালো করেই বুঝতে পারছে। আগামী পর্বে দেখানো হবে সাক্ষরা সবাই সেই ঘটনাস্থলে আসে। সেখানে একটি মেয়েকেও পড়ে থাকতে দেখে। পুলিশ এসে মেয়েটিকে নিয়ে যেতে চায়। স্বাক্ষর বাবা বারবার করে অনুরোধ করে বলে, একবার অন্তত মেয়েটার মুখ আমাদের দেখতে দিন। ঝিলের মা, বাবা, দিদি সবাই তো কান্নায় ভেঙে পড়েছে, কারোর মনের অবস্থা ঠিক নেই। সবাই ভাবছে সেই মেয়েটিই ঝিল, কিন্তু মুখ ফেরানোর পরে সবাই অবাক হয়ে যায়। তবে কি সেই মেয়েটি ঝিল নয়? ঝিল গেলই বা কোথায়? সাক্ষ্য কি পারবে ঝিলকে ফিরিয়ে আনতে? তো বন্ধুরা, কি হতে চলেছে Bhole Baba Par Karega ধারাবাহিকে? Bhole Baba Par Karega ধারাবাহিকের পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সবাইকে।